নমস্কার বন্ধুরা, আজ আমি কাঁচা আমের আচার বানাবো। দেখুন, প্রথমে আমগুলো নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে খোলা ছাড়িয়ে একটু টুকরো টুকরো করে নিয়েছি। এবার টুকরো টুকরো করে নেওয়ার পরে আমগুলোকে দেখুন শিলনোড়া দিয়ে একটু করে আধা ভাঙা করে থেতো করে নিয়েছি। প্রতিটা আমকে আমি আস্তে আস্তে একটু একটু করে থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে একটা গামলার মধ্যে সেই আমগুলোকে আমি তুলে নিয়েছি। এবার সেখানে এই গামলার মধ্যে রাখার পরে একটু হলুদ দিলাম আর একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি ছাদে নিয়ে গেছি। ছাদে একটা জালতি দিয়ে আমি চাপা দিয়ে রোদে দিয়েছি। একদিন পুরো রোদ খাওয়ানোর পরে দিন আমি কী করলাম, একটু পাঁচ ফোড়ন আর দু একটা শুকনো লঙ্কা নিয়ে কড়ার মধ্যে নেড়ে নিয়ে শিলে একটু পেস্ট করে নিয়েছি, মানে আধ ভাঙা করে, পুরো গুঁড়ো করে নিই। তারপর একটু সর্ষে নিয়েছি, সর্ষেটাও একটু হালকা নেড়ে নিয়ে ওটাও আমি শিলে একটু আধ ভাঙা করে পেস্ট করে নিয়েছি। এবার ওই মশলা দুটোকে আমি নিয়েছি, আবার ছাদ থেকে নামিয়ে আনলাম গামলাটা। এবার ওই আধ ভাঙা ওই পাঁচ ফোড়ন গুঁড়ো আর সর্ষে গুঁড়োটা আমি মিশিয়ে দিয়েছি। ভালো করে চামচ দিয়ে খুব সুন্দর করে পুরো আমটার সঙ্গে মশলাটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু নুন আর একটু হলুদ দিয়েছি আর একটু কাঁচা তেল আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আবার মাখিয়ে নিয়েছি। এবার আবার ওটা আমি ছাদে একদিনের জন্য আমি সারা দিন ছাদে রোদে ফেলে রেখেছি। সারাদিন রোদে ছাদ রোদ খাওয়ানোর পরে আমি আবার নিয়ে এসে পরের দিন সকালবেলা ওতে আর একটু কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখুন কি সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি একটা কাঁচের বয়েমের মধ্যে ওই আচারটা পুরো দিয়ে দিয়েছি। পুরো বয়েমের মধ্যে কাঁচা ভরে দিলাম। এবার খুব সুন্দর হয়ে গেছে আচারটা, দেখতেও ভালো লাগছে আর গন্ধটাও না কাঁচা তেলের আর আমের একটা সুন্দর গন্ধ আপনারা অনুভব করতে পারবেন।